اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবনে আরও একটা সপ্তাহ হায়াত দান করেছেন এবং সুস্থ সবল অবস্থায় পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। এই কারণে আমরা সবাই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে বিশেষ এক উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, তা হলো আমানত রক্ষা করা, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহকে ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এবং নামাজ, রোজা, হজ, যাকাত, এক কথায় আল্লাহ তাআলার সমস্ত ইবাদতগুলো করা, এটা আল্লাহ প্রদত্ত মানুষের জন্য পালনীয় এক আমানত। আমাদের পরিবার, ব্যক্তিজীবন, সামাজিক দায়িত্ব, এগুলোও এক প্রকার আমানত। আজ আমাদের সমাজে এবং দেশে যে অস্থিরতা, অবিশ্বাস, দায়িত্বহীনতা এবং সম্পর্কের যেই ভাঙন দেখা যাচ্ছে, এর অন্যতম কারণ হলো আমাদের মধ্যে আমানতের ভিত্তি দুর্বল হয়ে পড়েছে, নড়বড়ে হয়ে গেছে। মানুষ কথা রাখে না, দায়িত্ব সঠিকভাবে পালন করে না, এমনকি অবস্থা এতটা নাজুক, কোনো বিষয়ে আপনি কারোর উপরে আস্থা রাখার মতো এমন কাউকে পাওয়াও খুব দুষ্কর। আমানতদারিতার এতটা ঘাটতি আমাদের মধ্যে দেখা যাচ্ছে। একটা দেশ বা সমাজে যখন আমানতদারিতা না থাকে, তখন সেই দেশ বা সমাজে, ব্যক্তি জীবনে, পরিবারে ধ্বংস নেমে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা দুইয়াতিল আমানা, যখন আমানত ধ্বংস হয়ে যায়, আমানত নষ্ট হয়ে যায়, ফান্তাজিরিস তখন আল্লাহর পক্ষ থেকে ধ্বংস নেমে আসে, ধ্বংস। এজন্য সমাজে, ব্যক্তি জীবনে, পরিবারে, রাষ্ট্রে যদি শান্তি কেউ পেতে চায় তাহলে আমানতদারিতার বৈশিষ্ট্য নিজের মধ্যে আনার বিকল্প নেই। বলা হয়ে থাকে এমন, একটা মানুষের ব্যক্তি জীবন, পরিবার, দেশের স্থিতিশীলতা পুরোটাই নির্ভর করে মানুষের আমানতদারিতার উপরে। এজন্য আমরা যদি মনে করি ব্যক্তি জীবন আমাদের সুন্দর হোক, পারিবারিক জীবন আমাদের সুন্দর হোক, সামাজিক জীবনটা সুন্দর হোক, পুরো দেশে শান্তির ছায়া নেমে আসুক, তাহলে প্রতিটা মানুষের মধ্যে আমানতদারিতার বৈশিষ্ট্য ফিরিয়ে আনতে হবে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমানতদার হওয়ার তৌফিক দান করেন। আমানতদারিতা একটা মানুষের মধ্যে আসে শরিয়া বা ধর্ম পালনের মাধ্যমে। একটা মানুষ যখন শরিয়া অনুযায়ী আমল করে তখন তার ঈমান বেড়ে যায়, আর যার ঈমান বৃদ্ধি পায়, ঈমান মজবুত হয়, অটোমেটিকলি তার মধ্যে আমানতদারিতার বৈশিষ্ট্য এসে যায়। কিন্তু আমাদের দেশে তো শরিয়া পালন নিয়ে কত মানুষের কত মাথা ব্যথা। রাজনৈতিক নেতাদের কথা শুনলে খুব আফসোস লাগে। অনেকে তো প্রকাশ্যে খোলামেলা বলে বসে যে আমরা শরিয়ায় বিশ্বাসী না, আমাদের নীতি নীতিতে শরিয়া নেই। শরিয়া না থাকলে আপনি শান্তি কোথায় পাবেন? যার মধ্যে শরিয়া নেই তার মধ্যে ঈমান নেই, যার নেই তার মধ্যে আমানতদারিতা নেই, আর যার মধ্যে আমানতদারিতা নেই তার মাধ্যম দিয়ে শুধু অনিষ্টতাই ছড়ায়, শান্তি আশা করা যায় না। একটা মানুষের মধ্যে যদি আমানতদারিতা না থাকে, আপনি যেই দায়িত্ব দিবেন সেই দায়িত্বের খেয়ানত হবে হবে কি না? এজন্য আমাদের দেশ, আমাদের ব্যক্তি জীবনে এত অস্থিরতা, এত দায়িত্বহীনতা, সম্পর্কের ভাঙন এত বেশি। আপনার স্ত্রী যদি বিশ্বাসী না হয়, আমানতদার না হয়, শান্তি পাবেন? এই আমানতদারিতার বৈশিষ্ট্য মানুষের আসে কিসের মাধ্যমে? ইমানের মাধ্যমে। আর ইমানটা আসে ধর্ম শরিয়া পালনের মাধ্যমে। সূরা মুমিন, কোরআনে কারিমের তেইশ নম্বর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল মুমিনদের সাতটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন এবং এই বৈশিষ্ট্যধারীদের ফলাফল কি, পুরস্কার কি সেটাও বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন প্রকৃত সফল হলো ওই সমস্ত মুমিন বান্দাগণ। কোন মুমিন বান্দা? সাতটা বৈশিষ্ট্য বর্ণনা করা হবে, খেয়াল দিয়ে শোনেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের মধ্যে যারা নামাজে খুব বিনয়ী হয়ে থাকে, বিনয় নম্রতার সাথে সে নামাজ পড়ে, এক নম্বর সফল মুমিনের বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য কারা? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক অনর্থক কাজ, অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখে। তাহলে সফল মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য কি? সমস্ত অনর্থক অহেতুক কথাবার্তা থেকে সে নিজেকে বিরত রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সফল মানুষদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, সম্পদশালী হয়ে গেছে, ধনী হয়ে গেছে, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী সে যাকাত প্রদান করে। তিন নম্বর বৈশিষ্ট্য। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, সফল মুমিনদের চার নম্বর বৈশিষ্ট্য হলো তারা নিজের ইজ্জতের হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, সফল মুমিনদের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো তারা আমানত রক্ষা করে। কি করে? আমানত রক্ষা করে এবং প্রতিশ্রুতি রক্ষা করে। এই হলো ছয় নম্বর আমানত, পাঁচ নম্বর প্রতিশ্রুতি রক্ষা করা ছয় নম্বর। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, সফল মুমিনদের সাত নম্বর বৈশিষ্ট্য হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান। এখন আমরা যে আল্লাহর প্রতি ঈমান আনার কারণে মুমিন হয়েছি, নিজেকে মুসলিম দাবি করি, এ কারণেই তো আমরা মসজিদে এসেছি নাকি? তাহলে এই সাতটা বৈশিষ্ট্য থাকলে ওই মুমিনরা বলা হচ্ছে সফল, তারা হবে জান্নাতি। কি সাতটা বৈশিষ্ট্য? এক নম্বর নামাজে বিনয়ী হওয়া, দুই নম্বর অনর্থক কথা বা কাজ থেকে বিরত রাখা থাকা, তিন নম্বর যাকাত প্রদান করা, চার নম্বর ইজ্জতের হেফাজত করা, পাঁচ নম্বর আমানতদারি হওয়া, ছয় নম্বর কথা বা প্রতিশ্রুতি রক্ষা করা, সাত নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়া। এই সাতটা বৈশিষ্ট্য যখন কোনো মুমিনের মধ্যে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, এরাই হলো সফল মুমিন। এদের পুরস্কার কি হবে? পরবর্তী আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন। এই সাতটা বৈশিষ্ট্যধারী মুমিনরাই হলো উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। এরা হলো জান্নাতুল ফিরদাউস, সবচেয়ে মূল্যবান জান্নাতের উত্তরাধিকারী। হুম ফিহা খালিদুন, সেখানেই তারা বসবাস করে। এখন দেখেন চমৎকার কোরআনের বর্ণনা ভঙ্গি কত চমৎকার, শব্দ প্রয়োগটা কত আশ্চর্যজনক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা মিরাসি সূত্রে জান্নাত পেয়ে যাবে। এখন মিরাসি সম্পদ বলতে আমরা কি বুঝি? পিতা মারা গেলে সন্তান অটোমেটিকলি পিতার সম্পত্তির মালিক হয়ে যাবে। এ হলো ওয়ারিস সূত্রে, উত্তরাধিকার সূত্রে সম্পদ পাওয়া, মালিকানা হওয়া। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা হলো সফল। এরপর সফল মুমিনদের সাতটা বৈশিষ্ট্য বর্ণনা করলেন। এই বৈশিষ্ট্যগুলো যদি কোনো মুমিনদের মধ্যে পাওয়া যায়, অটোমেটিকলি মৃত্যুর পরেই সে জান্নাতুল ফেরদাউস, সবচেয়ে মূল্যবান জান্নাতের মালিক সে হয়েছে হয়ে যাবে। এখন দেখেন নিজের সাথে মেলান, প্রথম বৈশিষ্ট্য কি আমাদের মধ্যে আছে? আলহামদুলিল্লাহ আছে। আমরা যারা নামাজ পড়তে আসি খুব তার তেলের সাথে, একাগ্রতার সাথে বিনয়ী হয়েই নামাজ পড়তে আসি, এটাই তো দেখি। দুই নম্বর বৈশিষ্ট্য, আমরা কি অনর্থক কথাবার্তা থেকে বেঁচে থাকি? যদি না থাকি, চায়ের আড্ডায় গেলে দেখা যায়, ওরে বাবা, দোকানের পাশ দিয়ে হেঁটে আসলেই দেখা যায় কি পরিমাণে আমাদের অনর্থক অহেতুক কথাবার্তা আমরা বলি। মসজিদে আজান হয়, চায়ের দোকানে বাম হাতে বিড়ি, ডান হাতে চায়ের কাপ, সামনে হলে টেলিভিশনে নাটক সিনেমা, এভাবেই সময় কেটে যাচ্ছে। তাহলে দুই নম্বর বৈশিষ্ট্য পাওয়া গেল। তিন নম্বর, আমাদের সম্পদশালী হয়ে গেছে, আমার জাকাত দেই। যারা দেন তো মাশাআল্লাহ, আর যারা সম্পদ থাকার পরেও জাকাত দেন না, এরা ওই সফল মানুষের বৈশিষ্ট্য থেকে বঞ্চিত। চার নম্বর সে যেটা বলা হয়েছিল ইজ্জতের হেফাজত করা। স্বামী কি তার স্ত্রীর হক পূরণ করছে? বাইরে গেলেই অন্য মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে যাচ্ছে বর্তমানে। আবার স্ত্রী ও স্বামী নাই তো অন্য পুরুষের সাথে সম্পর্ক, যেটাকে পরকীয়া বলে। এই সমস্ত সম্পর্কের কারণে কি হয়ে গেল? ওই সফল মুমিন থেকেও সে বিরত থাকলো, বঞ্চিত হলো। এরপরে বলা হলো আমানতদারিতা। আমানতদারিতা আছে আমাদের মধ্যে? হুম। এবার প্রতিশ্রুতি দেওয়া, এই গুণটা আছে, প্রতিশ্রুতি রক্ষা করা, একজনকে কথা দিয়ে কথা রাখার যে একটা উন্নত মানের বৈশিষ্ট্য গুণ আছে। সাত নম্বর যে বলা হলো ওয়াল্লাযীনা হুম আলা ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান। আমরা কয়জন মুমিন আছি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসি? অনেকে শুধু জুমার নামাজ পড়তে আসি। কষ্ট পাচ্ছেন? আপনারা তো আসেনি, যারা আসে না তাদেরকে বলছি মনে করেন। তো পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমি আপনি না পড়ব, যত্নবান না হব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই সফল মানুষদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। আর ওই বঞ্চিত হওয়ার কারণে জান্নাত আমার কাছে মিসিং হয়ে গেল। আর মরার পরে জান্নাত না পেলে দ্বিতীয় অপশন। এখন দেখেন এই সাতটা বৈশিষ্ট্যের ভিতরে দুইটা বৈশিষ্ট্য খুব গুরুত্বপূর্ণ। খুব দুই নম্বর বৈশিষ্ট্য কি বলেছিলাম? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক অহেতুক কথাবার্তা, অহেতুক কাজ থেকে নিজেকে বিরত রাখা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই সাতটার ভিতরে দুইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই দুইটার উপরে কারোর আমল থাকলে বাকি পাঁচটা অটোমেটিকলি এসে যাবে। একবার এক সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন বললাম, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাঈদানি আনিন নার। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল আপনি বলে দেন যে আমলের করার কারণে যে আমল করার কারণে আমি এই আমলটাই আমাকে জান্নাতে প্রবেশ করাবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখবে, এমন একটা আমল আমাকে বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তুকিমুস সালাহ, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দান সদকা করো। এরকম ইসলামের মৌলিক মৌলিক অনেক বিষয় বললেন। বলার পরে বললেন, ওহে মুআজ, আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি। নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা থেকে শুরু করে ইসলামের মৌলিক সমস্ত ইবাদতগুলো করার ক্ষেত্রে এমন একটা নীতিমালা, এমন একটা বিষয়কে আমি তোমাকে বলে দেব যে নীতিমালা ফলো করলে, অনুসরণ করলে তুমি এই নামাজ, রোজা, হজ, যাকাতের মতো সমস্ত ইবাদত খুব সহজে করতে পারবা। বলে দেব? মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলে দেন। ফাআখাযা লিসানাহ, নিজের জিহ্বাটাকে টেনে ধরে এনে বললেন, ইয়া মুআজ কুফা আলাইকা হাযা, এটাকে তুমি নিয়ন্ত্রণ রাখো, এটাকে তুমি সংযত রাখো। মানে সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের সমস্ত বিধিবিধান পালনের ক্ষেত্রে সবচেয়ে সহজ হবে যে আমলটা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবান, জিহ্বাটা টেনে ধরে বলছে, মুআজ কুফা আলাইকা হাযা, এটাকে তুমি হেফাজত করো, নিয়ন্ত্রণে রাখো। সাহাবারা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, আমরা দৈনন্দিন যে কথাগুলো বলি, মুখ থেকে বলা কথাগুলোর জন্য কি আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে পাকড়াও করবেন?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি ইল্লা হাসাইদু আলসিনাতিহিম আলা wujuhihim আও আলা মানাখিজিহিম। মানুষের মুখের অসংযত কথা, অহেতুক কথাবার্তা, অনর্থক কথাবার্তাগুলো মানুষকে তার কিয়ামতের কঠিনতম দিনে তার মুখের উপরে বা নাকের উপরে হেসরাইতে হেসরাইতে টানতে টানতে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে, এই মুখের অসংযত কথাগুলো। এজন্য একজন মানুষ, সফল মানুষের, সফল মুমিনদের বৈশিষ্ট্য কি? দুই নম্বর বৈশিষ্ট্য অহেতুক অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখা। না এরকম অনেক মানুষ আছে সারাদিন মাঠে ঘাটে কাজ করবে, সারাদিন মনে করো আরেকজনের কামলা খাটবে, চায়ের দোকানে বসলে ওনার মতো বড় রাজনীতিবিদ আর বাংলাদেশে কেউ নাই। এক হাতে বিড়ি আরেক হাতে চা নিয়ে, ওরে বাবা রাজনীতি, কত কি রাজনীতি, কি দরকার? রাজনীতি যারা করতেছে তাদেরকে করতে দেন। হুম, মসজিদে আজান হয়ে যাচ্ছে, দোকানে বসাটা তো দোষণীয় না, চা খাওয়া তো দোষণীয় না। মসজিদে আজান হয়ে যাচ্ছে, আপনি ওই আড্ডা থেকে এসে নামাজটা পড়ে যান, আপনার নামাজও হলো, দোকানে বসা হলো, চাটাও খাওয়া হলো। মসজিদে মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, আর আমি আপনি সেই বড় রাজনীতিবিদ হয়ে গেছি, অথচ আমাদের কথার কয় টাকার মূল্য আছে? এই হলো মোস্ট ইম্পর্টেন্ট দুই নম্বর পয়েন্ট, দুই নম্বর বৈশিষ্ট্য। এটা যদি কেউ আমল করে, বহু আমল তার জন্য সহজ হয়ে যাবে। আরেকটা বৈশিষ্ট্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হল আমানতদারিতা। কি? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। একটা ভালো মানুষের মধ্যে, সফল মানুষের মধ্যে, জান্নাতি মানুষদের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হলো সে আমানতদার হওয়া, আমানতদার হওয়া। আপনার উপর একটা দায়িত্ব এসেছে, আপনি এটাকে সঠিকভাবে পালন করবেন, এটাই তো আমানতদারিতা। একজন মানুষ আপনার কাছে কোনো সম্পদ গচ্ছিত রেখেছে বা আপনি রাষ্ট্রের কোনো পদে আছেন, সমস্ত বিষয়গুলো আপনার কাছে এখন আমানত। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা দীনা লিমান লা আমানাতা লাহু। যেই ব্যক্তির মধ্যে আমানতদারিতার বৈশিষ্ট্য নেই, গুণ নেই, তার দ্বীনই নেই, ধর্মই নেই, সে বেধর্মী। সে আকার আকৃতিতে আমরা মুসলমান, নামে মুসলমান, কিন্তু আমার মধ্যে যদি আমানতদারিতা না থাকে, বলা হচ্ছে আমার মধ্যে এই ধর্মটাই নেই, মানে আমি বেধর্মী। একই রকম আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নেই তার ঈমানই নেই, সেই বেঈমান। কত গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বসবাস করছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, তেরোটা বছর পার হয়ে গেল, মানুষ তাকে কি বলেছিল? আল আমিন উপাধি দিয়েছিল, মানে বিশ্বস্ত, আমানতদার। এখন যেই সমস্ত মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছে, যে কোনো উপায় রসুলকে থামিয়ে দিতে চেয়েছে। এই ব্যক্তিরাই রাতের আধারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে বলতো, মুহাম্মদ, আমার যে সম্পদ, তুমি তো জানো মক্কার বুকে বিভিন্ন সময় যুদ্ধ বেঁধে যায়, আমরাও যুদ্ধ করি, কখন কার হায়াত শেষ হয়ে যায়, হত্যার শিকার হয়ে যায়, এই আমার এই সম্পদগুলো তোমার কাছে আমানত রাখলাম, আমার যদি অফাত হয়ে যায় তাহলে আমার পরিবারকে তুমি বুঝিয়ে দিও। তাহলে চমৎকার একটা বিষয় দেখেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমানতদার ছিলেন। যে মক্কার মুশরিকরা তাকে হত্যা করতে চাইতো, তার বিরুদ্ধে সার্বক্ষণিকভাবে ষড়যন্ত্র করেছে, সেই মক্কার মুশরিকরাই নিজেদের সবচেয়ে মূল্যবান সম্পদ সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই আমানত রেখেছে। কখনো শুনেছেন আবু জাহেল, উতবা, সাইবা এদের এদের কাছে, এই নেতাদের কাছে আমানত রেখেছে? সেই নবীকেই করেছে। এখন নবী কি করেছেন? যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার এসে গেল, নবী আপনি হিজরত করেন মদিনায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত সম্পদগুলো বুঝিয়ে দিয়ে নাম দেখিয়ে দেখে বলে দিলেন, এই সম্পদটা অমুকের, এই সম্পদটা অমুকের, এই সম্পদটা অমুকের, আমার অবর্তমানে আমি যখন হিজরত করে চলে যাব মদিনায়, তুমি এই সম্পদগুলো প্রত্যেকের কাছে পরিপূর্ণরূপে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ পড়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আমানত নিজের জীবনের ঝুঁকি নিয়ে, ঝুঁকি কেন? তৎকালীন সময়ে যেই মুসলমানকে পাওয়া হচ্ছিল তাকে হত্যা করা হতো, নির্যাতন করা হতো, শুধু ইসলাম আনার কারণে, ঈমান আনার কারণে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওই সম্পদগুলো মানুষের কাছে, মুশরিকদের কাছে পৌঁছে দিয়ে গেছে। মুহাম্মাদের কাছে আমানত রেখেছিলে, এই তোমার সেই সম্পদ। এই হলো আমানতদারিতা। আর আমাদের দেশের আমানতদারিতা কেমন? যখন নেতারা দেখে মাশাআল্লাহ ক্ষমতা আর ঠিক টিকবে না কোনোভাবেই, চিন্তা করে যেহেতু আমাদের হিজরতের টাইম হয়ে গেছে, মানে নেতারা দেখে আমাদের হিজরতের টাইম হয়ে গেছে, আর ক্ষমতা টিকবে না, তখন দেশের উপকার্থে সমস্ত টাকা পয়সা একবারে সব নিয়ে বাইরে রেখে দেয়। কারণ দেশের ব্যাংকগুলো তো নিরাপদ না, বাইরের দেশের ব্যাংক অনেক নিরাপদ, সেফটি বেশি, দেশের টাকা দেশের কল্যাণের জন্য মানে বাইরে রেখে দিয়ে আসতেছে। হিজরতের আগে কি পরিমাণে আল্লাহর ওয়ালা নেতা সহ, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। দেখেন এই আমানতের উজ্জ্বল আরেকটা দৃষ্টান্ত দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক মহান সাহাবী, নাম হলো আবু উবাইদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিকুল্লি উম্মাতিন আমিনা ওয়া ইন্না আমিনু হাদিল উম্মা আবু উবাইদা ইবনুল জাররাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক উম্মতের মধ্যে এক বিশেষ আমানতদার ব্যক্তি থাকে, শ্রেষ্ঠ আমানতদার ব্যক্তি থাকে। আমার উম্মতের মধ্যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে আমানতদার ব্যক্তি হলো আবু উবাইদা। আবু উবাইদা বললে তো এখন আমরা আরেকজনকে চিনি, মহান ব্যক্তি, নামের কি প্রভাব। তো কেমন আমানতদার ব্যক্তি ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে শাম দেশে, সিরিয়া থেকে শুরু করে ওই শাম দেশে দুর্ভিক্ষ দেখা দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে খাদ্য থেকে শুরু করে পোশাক, মানুষের দৈনন্দিন জীবনে দুর্ভিক্ষ এলাকায় যা যা পাঠানোর দরকার হয় সব কিছু একত্রিত করে বড় এক কাফেলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেলাকে পাঠালেন। শামের নেতা নিযুক্ত করলেন, আমির নিযুক্ত করলেন আবু উবাইদা ইবনুল জাররাহ। এখন দেখেন কতটা আমানতদার ছিল। আবু উবাইদা ইবনুল জাররাহ যখন শামে পৌঁছালেন, মালামাল নিয়ে, রাষ্ট্রের মালামাল নিয়ে জনগণের কাছে পৌঁছাই দিবেন, তখন তিনি এমনভাবে ওই মালামালগুলো প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনগণের কাছে পৌঁছায় দিলেন যে নিজেদের জন্য কিছু রাখে নাই। সুবহানাল্লাহ পড়ে। ওই এলাকার মানুষ বলতেছে, আমাদের জীবনে এমন শ্রেষ্ঠ মহান আমানতদার ব্যক্তি আর জীবনে দেখি নাই যে সব কিছু দিয়ে দেয়, নিজেদের সব কিছু দিয়ে দিয়ে নিজেদের কাছে কিচ্ছু রাখে না। এটা হলো আবু উবাইদা ইবনুল জাররাহর আমানত। আর আমাদের আমানতদারিতার অবস্থা কি আশ্চর্যজনক বিষয়। অনেক মসজিদের কমিটি যারা, আল্লাহ মাফ করুক, আপনাদের এখানে আমি এগুলো দেখি নাই, বহু দেখেছি এরকম মসজিদের কমিটি, ক্যাশিয়ার, এরা মসজিদের টাকা মেরে দিচ্ছে। কত বড় খেয়ানতকারী হলে মানুষ এই কাজটা করে। আল্লাহর ঘর মসজিদের দায়িত্ব পেয়েছে, একটা সম্মানের দায়িত্ব, এখানে খেয়ানত করে, সুযোগ পেলে টাকা মেরে দেয়। আর এই আমানতদারিতার বৈশিষ্ট্য, আমানতদারিতা থাকা এটা কতটা মূল্যবান দেখেন। একটা মানুষের ভিতরে যদি আমানতদারিতা না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামত এসে যাবে, ধ্বংস অনিবার্য, এই অপেক্ষায় থাকো। ব্যক্তি জীবনে আমানতদারিতা না থাকার কারণে সংসার ভেঙে যাচ্ছে, পারিবারিক জীবনে আমানতদারিতা না থাকার কারণে পারিবারিক বন্ডিংটা ভেঙে যাচ্ছে, সম্পর্ক শেষ। এখন এই আমানতদারিতা যখন রাষ্ট্রীয় পর্যায়ের ব্যক্তিদের না থাকে তখন ওই রাষ্ট্রও শেষ। একটা জিনিস সবসময় মনে রাখবেন, ব্যক্তি জীবনের কোনো বিষয়ের চেয়ে সামগ্রিক জীবনের কোনো বিষয় অনেক মূল্যবান। আপনি ব্যক্তি জীবনে চোর হন, বাটপার হন, যাই হন, আমি আমরা খারাপ যতই হই না কেন, এটা আমার ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু আপনি যদি কোটি কোটি মানুষের প্রতিনিধি হয়ে দায়িত্ব গ্রহণ করেন, আপনার আমানতদারিতার খেয়ানত দেখা গেলে ওই খেয়ানতটা পুরো দেশের সমস্ত মানুষের উপর পড়বে। পড়বে কি না? বুঝে আসে তো নাকি? এই জন্য আমানতদারিতা অনেক বড় বৈশিষ্ট্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম তো শুনেছেন। ওনার খেলাফত যখন শেষ হয়ে যায়, ওনাকে যখন হত্যার চেষ্টা করা হয়, উনি যখন জানতে পারলেন যে হায় রে, আমি আর বাঁচব না, এই তৎকালীন সময়ে ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমল অর্ধ পৃথিবী বিস্তৃত হয়ে গেছে, মানে মুসলমানদের শাসন তখন অর্ধ পৃথিবী জুড়ে। তাহলে এই অর্ধ পৃথিবীর শাসনের দায়িত্ব কম কম ওজন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? হাই, আজকে আমি যদি মৃত্যুবরণ করি, আমার পরে খেলাফতের দায়িত্ব, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমি তাকেই দিতাম যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ব্যক্তি আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ আমানতদার। সেই আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন যে আজকে যদি তিনি বেঁচে থাকতেন আমি আমার খেলাফতের দায়িত্ব তাকে দিয়ে দিতাম। কারণ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোন ভার্সিটি থেকে পড়েছেন, কোন দেশ থেকে বড় ডিগ্রি এনেছেন, কত বড় ডক্টরেট অর্জন করেছেন, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি কতটা আমানতদার, কতটা ন্যায়পরায়ণ, কতটা ইনসাফদার। এখন দেখেন একটা কত, এটা কত গুরুত্বপূর্ণ জিনিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা আবু উবাইদা ইবনুল জাররাহ সম্পর্কে বললেন, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মতো বাঘা বাঘা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যা সাহাবীরা মওজুদ, বিদ্যমান, বেঁচে আছে, তারপরেও তিনি কি বললেন যে অমুক থাকলে আমি রাষ্ট্রের দায়িত্ব তাকেই দিতাম, কারণ সে সবচেয়ে আমানতদার। উসমান, আলী সহ এরম বাঘা বাঘা কোনো সাহাবীর উপরে দায়িত্ব দেন নাই। উনি বলছেন যে তোমরা দশ বারো জন একত্রিত হয়ে তোমরা যাকে ভালো মনে করো তাকে রাষ্ট্রপ্রধান বানিয়ে দিও। এই হলো আমানতদারিতা। এই আমানতদারিতার উদাহরণ বলতে গিয়ে এগুলো বলা হলো।